মুহূর্তে 12টি কেক শেষ হয়ে যাচ্ছে আপু।
মুহূর্তের ভিতরে 12টি কেক শেষ হয়ে গেছে।
সব মাইক্রোফোনগুলো আফার মোহে না লাগাইয়া দুই একটা আফার হোগার ভিতরও লাগা। পাদ মারলেও যেন পাদের গন্ধ বাইরে, পাদের শব্দ বাইরে।
আপনারা আমার ভাই, আপনাদের কারণে আমি।
ওরা আমের ভাই হইলেও মগোদারে ওরা চুদির ভাই। কারণ এইসব চুদির ভাইরা কেউ একজন ভাইরাল হইলেই হেই জায়গায় যাই উবুরাইয়া পড়ে, হেইপর ভিডিও করিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, আর ফেসবুকে ঢুকলে হেইয়ে মগো দেখতে হয়। মুই খালি চিন্তরি এইসব কেক ব্যবসায়ী আপুগো স্বামীর কথা। বেড়ারা বউরাতের ভাত কয়টাও খুয়াইছে।
কি কস তুই?
আরে ভাই, আফারা হারা রাত বইয়ে কেক বানায়, হেইয়ের পর দিনে বেচে। এরা স্বামী গো ভাত রাইন্দে কোন সময় খাওয়াইবে?
ধর ভাতই খাবো।
হয় ভাই, ভাত জীবন দিয়ে বাদ দিয়ে দেন। এখন হইতে তুমি কেক খাও।
বাদ বাদ, আমগো জীবনে কোনো বাদ নাই। কেক খাইবা কেক?
এই বিজনেসটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের বিজনেস। ওর একটা শখ ছিল, আমি তা পূরণ করি।
এই বাইডের বউ কেক বানায় আর এই বাইডে কাটতে কাটতে বেচে। যাই হোক, এটা ভালো একটা জিনিস। স্বামী স্ত্রী দুজনে কষ্ট করে একটা ব্যবসা করতে লাগছে ফুটপাতে। এদেরকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আকাম তো হয়েছে অন্য জায়গায়।
কি ব্যাপার, কি হয়েছে?
এই বাইরের ব্যবসা কেউ একজনে ভিডিও করে হেয়ার পর সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে, ভিডিওটা ভাইরাল হয়েছে। অমনে ইউটিউবাররা গন্ধ হোকতে হোকতে হ্যার দোকানের সামনে হাজির। এখন প্রতিদিন 500 ভিডিও বানায় এক ইউটিউব। আর এইসব ভিডিও দেখে কেক বানাই না আফারাও সেটতে গেছে। হ্যারা কয় আমি কেক বানাইতে পারি, তাইলে আমি ঘরে কেন বসে থাকবো? এখন হ্যারা কেক বানাই রাস্তায় নামছে। মানে কি পরিমাণ ব্যবসায়ী বাড়ছে আপনি চিন্তাও করতে পারবেন না। কেকের যে জিনিসপত্র হেয়া এখন মার্কেট দিয়ে উদা হইয়া গেছে, মার্কেটে নাই।
ক্রিম নিয়ে যে কি পেঁচাল বুঝছেন, বাজারে ক্রিম নাই, বিশ্বাস করেন।
গুলশান বনানীর আপুরা তো দামি গাড়ির হোগায় আন না হেপর কেক বেচতে লাগছে। বাদ নাই স্টুডেন্টরাও।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করছি স্কুলে।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি নিউটনে।
নিউটন। পড়াশোনা করবেন না এখন বিজনেস করবেন বাসাও?
না, পড়াশোনার পাশাপাশি বিজনেস যতটুকু করা যায়।
ক্লাস 10-এ পরে হেই মাইয়া আইসে পড়াশোনার পাশাপাশি ব্যবসা করবে হেইয়ের ফান্নে। এটারে আমি সাধুবাদ জানাই, কিন্তু সবার কিরফান্নে কেক বেচা লাগবে। একজন একটু কেক বেচে ভাইরাল হয়েছে, এর ফান্নে সবার বেচা লাগবে। এর ভবিষ্যৎটা কি করতে পারেন? ভাইরাল যে সময় চলে যাবে এরপরে কেক কেরা কিনবে? ভাইরাল তো আর আজীবন থাকবে না। মানে একজন একটু ভাইরাল হয়েছে এই ফ্যানে সবাই মার্কেটে কেক বেচা লাগবে। এখন বাংলাদেশে খালি কেকই আছে, যে জায়গা ডুহি সেই জায়গায় কেক। সবাই কি কেক খাইবে? এখন এককালে সবার গুড় কালারই পাল্টাই হেলাইবে। মানে যে আঁকবে হে আগারও কালার হবে কেক কালার।